এটা কি এরকম হইতেছে কে বুঝি না। একা একা থাকি না সংসারে। থাকতাম কিবা করে। Hello, hello, hi, hi, SK. Hi, আমি নবাব। বুঝতে পারছি। এখন কি করবো, এখানে তো কলে নেওয়া যায় না, বুঝছেন? এখানে মনে হয় কলে নেওয়া যায় না, আমার মনে হয়। আপনার কথা বোঝা যায় না। আমার কথা বোঝা যায় না? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন? মানুষ বড় বেঈমান।
Hi hello. কি গো সোনা, তুমি ভালো আছো তো? জি আলহামদুলিল্লাহ। আমার নাম, হ্যাঁ, লা লা। জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হাই হ্যালো, সবাইকে welcome. সমস্যা নাই, কলে নিতে হবে না, ধন্যবাদ। তোমার বয়স কত? তুমি কি করো? তোমার তোমার বয়স কত? তুমি কি করো? আমার বয়স জানি আপনার কি কাম? আমি বাসায় কাজ করি। কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনি কোন দেশে আছেন? আমি থাকি সৌদি আরব। তোমার বাসা কোথায়? আমার বাসা রাজশাহী ভাইয়া। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? এই নবাব কত, এই সবাই একটু লাইভটা কি ট্যাপ কি লাইক করে দেন, বুঝছেন? Welcome, কেমন আছো? জি আপনাকে welcome, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি লাইক করলাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক করার জন্য। একটা ভাইয়া ইংলিশে মেসেজ করছেন, ভাইয়া একটু বাংলা মেসেজ করবেন, ইংলিশ বুঝি না আমি, বুঝছেন? অতটা শিক্ষিত না। লাইভ করছিস, দাঁড়া তোর বাপেকে এখনই বলে দিব। আমার বাপেরে বইলা কোনো লাভ নাই, কারণ আমার বাপ জানে যে আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো আমার বাপের বলে কোনো লাভ নেই। ওকে, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। আর আমার আব্বা আমারে সাপোর্ট করে, সাপোর্ট। Good night. ওকে, আপনাকেও গুড নাইট। বেড়াইতে আসেন আমাদের দুবাইতে। আপনাদের দুবাই মাগো না, না রে ভাই, আমাদের সৌদিতেই আমরা ভালো আছি, দুবাইতে যাওয়ার শখ নাই। এখন একটাই শখ শুধু, দেশে যাওয়া। ঝুঁকেঙ্গে নেই সালে, শুধু বাংলাদেশে যাব, আর কোনো দেশে যাওয়ার ইচ্ছা নেই। আমি লাইক শেয়ার দিচ্ছি, তুমি ভালো থেকো। আমার নাম, আপনি কি হিন্দু? কি নাম এটা? আমি কিছুই বুঝি নাই, নাম পড়তে পারি না তো, পেছানো পেছানো নাম। তুমি খুব সুন্দর, তোমার হাসি খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ এতটা প্রশংসা করার জন্য। কেমন আছো তুমি? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার কি বিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাজশাহী। Hi hello.
একা একা থাকি না ঘর জোড়া নাই সংসারে, তো সুন্দরী পাইলে গো আমি রাখতাম জোড়া করে, তোর মতো সুন্দরী পাইলে গো। আরে একা একা থাকি না ঘর জোড়া নাই সংসারে, তোর মতো সুন্দরী পাইলে আমি রাখতাম জোড়া করে। হাই, হ্যালো, হ্যালো, কেমন আছেন? সবাই লাইভে লাইক করে দিন, লাইক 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 করে দিন, বুঝছেন? সবাই একটু লাইক করে দিন। আচ্ছা, সবাই কি আমার কথা শুনতে পান একটু জানাইন, ঠিক আছে? ভাইয়া, আমি ইংলিশ লিখতে পড়তে পারি না, বুঝছেন? লিখলে বাংলায় লেখেন। আমি আমি আর প্রেম করছিলাম, তুমি দিছো লারা, তুমি তোমার লারা পাইয়া আমি হইছি খারা, লাতিন হইছি খারা। কি কমেন্ট এটা? সেই ভালো লাগছে। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? বাংলায় মেসেজ করেন সবাই। আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনি কোথায় আছেন? আমি তো আছি সৌদি। আমি সৌদি আছি মিজান। আচ্ছা, সবাই কি আমার কথা শুনতে পান একটু জানান তো। শুনতে পান মনে হয়, তাই। সবাই একটু লাইক করে দেন, লাইক।
সিলেটি ভাষায় কমেন্ট করছি, এজন্য বুঝো না। কি বলছেন আপনি তো আমি তো দেখি নাই মনে হয়। আর সিলেটি ভাষা বুঝি তো কম বেশি। একটা গান হবে নাকি শোনা গাও। Hi hello, hi hello. নগর। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। ঘর বান্ধিব প্রাণ বন্ধের সনে, আমার কত আশা ছিল মনে গো। ঘর বান্ধিব প্রাণ বন্ধের সনে, আমার কত আশা ছিল মনে গো। ভাঙিল আদরের জোড়া, ভাঙিল আদরের জোড়া, কি যে হলো গিয়া জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো। রাধা রমন ভবে রইল, রাধা রমন ভবে রইল, জিতে মোরা হইয়া জলে গইয়া গইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া। যারা সালাম দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম। মাঝে মাঝে আরবি মাইরো। আহারে কষ্ট কচু ক্ষেত লাগছে নাকি? আমি তোমাকে চাই। আপু তোমার নাম্বারটা দিবা, দাও। সরি ভাইয়া, নাম্বার দেওয়া সম্ভব না। আপনার নাম কি? আমার নাম Riya. Riya দেখেন লেখা আছে টুনার মাও Riya. আমার কোনো কষ্ট নাই, গানটা অনেক প্রিয় আমার, বুঝছেন? তার জন্য গানটা বলি, আর কিছু না। সর্বতমঙ্গ রাধে বিনোদিনী রায়। নানু Riya কেমন আছো? এই তো ভালো আছি। বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই, একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চাই, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পাই। কালো কালো করিস না রে গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা বলিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্বত হইয়া বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল।
ধন্যবাদ গান শোনানোর জন্য। তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি রাজশাহী। ইন্ডিয়া ঘুরতে এসো। ইন্ডিয়া ঘোরার কোনো ইচ্ছে নাই, বুঝছেন? আপনাদের ইন্ডিয়াতে আপনারাই থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এত পর্যন্ত লাইভ ইসলাম। একজন আমার ফোন দিছিল, দেখি তার সাথে একটু কথা বলি।